Hello guys, welcome to blogger. চলে এসেছি ওল্ড চীনা বাজার, সব কিছু তোমায় দেখাবো, একটু দেখো আমার সাথে। আমরা চলে এসেছি শর্মা স্টোর। সব কিছু এখন কিন্তু সামনে হোলি আসছে, তার জন্য নিয়ে চলে এসেছি, যেখানে সস্তায় আপনার ফিচকারি থেকে রং থেকে সব কিছু কিন্তু সস্তায় পেয়ে যাবেন। আমি এখানে জেনে নেবো কী কী পাওয়া যায় না পাওয়া যায়। এখানে আসতে ঠিকানা বলে দিচ্ছি, লোকেশন বলে দিচ্ছি। আপনাদের এখানে আসতে গেলে একশো ছাব্বিশে ওল্ড চীনা বাজার। এখানে কিন্তু অল এখন কিন্তু সামনে হোলি হোলি আসছে, তার জন্য নিয়ে চলে এসেছি পুরোপুরি ফিচকারি থেকে রং থেকে যেখানে সস্তা পাওয়া যায় সব কিছু সন্ধান নিয়ে চলে এসেছি। দেখতে থাকো আমার সাথে।
স্যারদের কিন্তু স্টক কিন্তু অগুন্তি স্টক আছে, দেখে নাও। স্যারদের স্টকের অগুন্তি স্টক আমি এক এক করে দেখাচ্ছি তোমায়, দেখতে থাকো। দেখে নাও কত বড় বড় ফিচকিরি, এগুলো কিন্তু মোটামুটি আমি সব জেনে নেবো, দামটা তোমাদের বলে দেবো। দেখতে থাকো আমার সাথে, দেখে নাও স্টক দেখে নাও। পুরো ফিচকিরি থেকে আপনাদের সব কিছু কিন্তু রঙের যত রং যত আবির লাগবে সব কিন্তু একদম পুরো মানে পাইকারি হিসাবে সব কিছু আপনারা পেয়ে যাবেন খুবই সস্তার মধ্যে। দেখতে থাকুন আমার সাথে, দেখে নিন। এই ফিচকিরিগুলো খুবই দাম দাম কম এখানে, আমি সব কিছু দাম দামটা আপনাদের বলে দেবো। দেখে নিন স্যারদের স্টক দেখে নিন, অগুন্তি স্টক। স্যারদের কিন্তু কালেকশান কিন্তু অগুন্তি কালেকশান, দেখে নাও স্টক দেখে নাও। শুধু ফিচকিরি স্টক, ফিচকিরি কিন্তু শুধু আবির, আবির থেকে রং থেকে সব কিছু কিন্তু হোলির যে মাথার যে মুখোশ থেকে গ্লাভস থেকে সব কিছু কিন্তু পেয়ে যাবে তোমরা খুবই সস্তার মধ্যে। দেখে নাও, দেখাচ্ছি, দেখতে থাকো আমার সাথে, সব কিছু তোমায় দেখাবো, দেখতে থাকো আমার সাথে। ছোটো থেকে বড় আপনারা যারা কন্টিনিউ কোয়ান্টিটি নিতে চান একদম কোনো দিকে না তাকিয়ে চলে আসুন শর্মা স্টোর। এখানে কিন্তু সস্তা, একদম খুবই সস্তার মধ্যে আপনারা পেয়ে যাবেন। ফিচকিরি থেকে রং থেকে সবই কিন্তু এখানে কোয়ান্টিটি হিসাবে পেয়ে যাবেন আপনারা। দেখে নিন ছোটো থেকে বড় বড় ফিচকিরি সব কিছু পেয়ে যাবেন। দেখে নিন একের পর এক আইটেম আছে এখানে, আইটেমে কিন্তু ভরা আইটেম এখানে। দেখে নিন স্টক দেখে নিন, দেখে নিন স্টক দেখে নিন, দেখে নিন স্টক। শুধু ফিচকিরি নয়, রঙের থেকে আবির থেকে সবই কিন্তু সস্তার মধ্যে পেয়ে যাবেন এখানে। দেখে নিন আমি এক এক করে দেখা, ছোটো থেকে বড়। যারা হোলসেল পাইকারি মাল কিনতে চান বা এখানে মোটামুটি মানে ফিচকিরি যত আইটেম খুলতে চান সরাসরি তা চলে আসুন শর্মা স্টোর। এখানে কিন্তু খুবই সস্তার মধ্যে আপনারা পেয়ে যাবেন। দেখে নিন এখানে কিন্তু স্যারদের কিন্তু সিজন বাই ব্যবসা হয়। এখানে কিন্তু রাখির সময় রাখি, ক্রিসমাসের সময় ক্রিসমাসের আইটেম হয়। এখন কিন্তু সামনে হোলি আসছে, তাই হোলি নিয়ে অল আইটেম নিয়ে চলে এসেছি। দেখতে থাকুন আমার সাথে, দেখে নিন ফিচকির কত রকম আইটেম, ছোটো থেকে বড়। আপনারা কোয়ান্টিটি কোয়ান্টিটি বেশি করে কোয়ান্টিটি নিতে পারবেন। আরও আরও ভ্যারাইটিস আইটেম দেখে নিন কত বড় ফিচকিরি, এসব এগুলো কিন্তু সব লেটেস্ট কালেকশন এগুলো রাখা আছে। দেখে নিন ফিচকিরি দেখেন কত বড়, এগুলো কিন্তু লেটেস্ট লেটেস্ট কালেকশন। কোয়ান্টিটি কিন্তু ভরা ভরা কোয়ান্টিটি আছে এখানে। দেখে নিন, দেখে নিন আইটেম দেখে নিন, একের পর আইটেম, চোখ ধাঁধানো কালেকশন দেখে নেন। ফিচকিরি যত আইটেম আছে এখানে সস্তায় একদম আপনারা পেয়ে যাবেন। যারা ভাবছেন কোনো মানে ফিচকিরি যে নতুন দোকান খুলে বা এখন হোলির সামনে হোলি আসছে তার জন্যে কিন্তু ব্যবসা করতে চান, সরাসরি চলে আসুন এখানে, খুবই কমের মধ্যে পেয়ে যাবেন। দেখে নিন ফিচকিরি দেখে নিন, এই এইসব ফিচকিরি কিন্তু আপনার সচরাচর দেখতে পাবেন না, খুবই কমের মধ্যে কমই দেখতে পাবেন এগুলো। এগুলো কিন্তু একমাত্র পাওয়া যাবে শর্মা স্টোর। দেখে নিন আইটেম দেখে নিন, দেখে নিন ভরা আইটেম, ভরা আইটেম।
দেখে নিন, দেখে নিন, দেখে নিন পেন্সিল পিচকারি, এইসব কালেকশান কিন্তু একদম চোখ ধাঁধানো কালেকশান। সব কিছু আমার দেখাবো একটু আমার সাথে। স্যারদের আইটেম কিন্তু ভরা ভরা আইটেম আছে, দেখে নিন। আমি এবারে এই ওনার কাছে যাবো, এখানে সব কিছু কিরম কি দাম যাচ্ছে না যাচ্ছে সব কিছু আপনাদের বলে দেবো, দেখতে থাকুন আমার সাথে। স্যার নমস্কার, আমরা আমার চ্যানেলে আমরা স্বাগত জানাই। স্যার বলছি
হ্যালো বল।
স্যার বলছি মোটামুটি শিয়ালদাতে সরাসরি এখানে কি করে আসবে?
শিয়ালদা থেকে বাস ধরবে, বেবেন রোডে নাম।
আচ্ছা, আর হাওড়া থেকে যদি কেউ আসে?
বেবেন রোড উল্টো দিকেই চীনা বাজার, একশো ছাব্বিশ হল চীনা বাজার, শর্মা স্টোর।
আচ্ছা, বারমান রোড একদম একশো ছাব্বিশ ওল্ড চীনা বাজার।
যাকে বলবে দেখিয়ে দেবে।
আচ্ছা, আর স্যার শপের নামটা একটু বলেন যদি আমাকে, দোকানের নামটা?
শর্মা স্টোর।
শর্মা স্টোর। আর আপনাদের মোটামুটি কত থেকে স্টার্টিং হয়? মোটামুটি কিছু কিছু যত আইটেম আছে একটু মোটামুটি নব্বই থেকে স্টার্টিং হয়।
নব্বই টাকার থেকে স্টার্ট ডজন।
আচ্ছা ঠিক আছে।
ওখানে আছে
হুম, হ্যাঁ দেখান মোটামুটি কত থেকে কি স্টার্টিং হয়। হ্যাঁ, আচ্ছা
বেলুন পাওয়া যাবে, স্প্রে পাওয়া যাবে,
আচ্ছা
মাস্ক আছে।
আচ্ছা। এই মাস্কগুলো কিরকম দাম যাচ্ছে মোটামুটি?
মাস্ক দাম আছে আপনার চব্বিশ টাকা,
চব্বিশ টাকা পিস। আচ্ছা ঠিক আছে,
দুশো বাহান্ন টাকা ডজন।
দুশো বাহান্ন টাকা ডজন। আচ্ছা দেখে নাও, মাস্ক কিন্তু এখানে একদম ভরা আইটেম থাকে, দেখে নাও।
দেখেন,
হোলির যত মুখোশ আছে এখানে দেখে নাও, কত রকম মুখোশ আপনারা পেয়ে যাবেন খুবই সস্তার মধ্যে, দেখে নাও,
হ্যাঁ
দেখে নাও। হ্যাঁ দেখান এবারে টুপি।
টুপি পাওয়া যাবে,
আচ্ছা
কত ডিজাইন আছে টুপি।
টুপি দেখে নাও, ভরা আইটেম দেখে নাও। এটা কিন্তু চুলওয়ালা যে টুপিগুলো হয় হোলিতে খুব এগুলো ফেমাস চলে, দেখে নাও। সুন্দর সুন্দর আইটেম আছে,
হ্যাঁ টুপিগুলো তুলুন, টুপিগুলো দেখান।
দেখে নাও আইটেম, দেখে নাও,
ভূত মাস্ক, আরও আইটেম ভেতরে তুলুন, ভেতরে।
দেখে নাও। কঙ্কাল মাস্ক খুব ভালো চলে এগুলো, দেখে নাও, ভরা আইটেম আছে,
হ্যাঁ
দাদা উপরে দেখেন, উপরে
দেখে নাও, দেখে নাও। মাস্ক কিন্তু ভরা আছে, মাস্কের কিন্তু মানে একদম আপনার পাইকারি দরে নিয়ে চলে যান, এখানে খুবই সস্তার মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর মাস্ক থেকে ফল চুল থেকে হোলির যেগুলো লাগে খুব ফেমাস চলে এগুলো, দেখে নেন,
মালিঙ্গা চুল,
দেখে নিন। এটা খুব ভালো জিনিস।
মালিঙ্গা চুল,
আচ্ছা মালিঙ্গা চুল
চায়না চুল,
দেখে নিন,
শাহরুখ চুল,
শাহরুখ চুল।
ব্রাজিল, ব্রাজিল,
দেখে নিন কত রকমের আইটেম, ভরা ভরা আইটেম পাবেন আপনারা, দেখে নিন।
দেখে নিন,
ও র্যাকটা তুলুন।
দেখে নিন।
এই নিন।
হলিউড বইয়ে যেগুলো চলে খুব সুন্দর,
হ্যাঁ, জ্যাঙ্গো টুপি, হলিউড জ্যাঙ্গো টুপি, ওটাও পাবেন।
দেখে নিন। এগুলো কিন্তু হোলির হোলির স্পেশাল একদম টুপি এগুলো, দেখে নিন। হোলিতে খুব ফেমাস চলে এগুলো,
জিরো জিরো সেভেন বন্ড, James Bond টুপি,
দেখে নিন একদম, দেখে নিন,
এবছর লেটেস্ট টুপি, ক্যাটরিনা কাইফ।
দেখে নিন।
হ্যাঁ,
টুপির কিন্তু কালেকশন ভরা কালেকশন এখানে, দেখে নিন,
এই নিন, নতুন চশমা এসছে, হেলেন চশমা,
দেখে নিন। চশমার কালেকশন সব কিছু কিন্তু পেয়ে যাবেন, দেখে নিন।
চশমা ইন হেলেন।
বাচ্চাদের, ছোট ছোট বাচ্চাদের মুখোশ থেকে সব কিছু পেয়ে যাবেন আপনারা, দেখে নিন। ছোট ছোট মুখোশ থেকে দেখে নিন। এগুলো কিন্তু হোলিতে খুব ফেমাস চলে, দেখে নিন। এই মাস্কগুলো খুব ফেমাস চলে মোটামুটি, আপনারা জানেন হোলিতে একটু খুব ভালো চলে এগুলো। ভরা আইটেম, ভরা আইটেম, আপনারা আসুন, নির্বস্তায় নিয়ে যান, কোনো সমস্যা নেই, দেখে নিন, খুব সুন্দর। হ্যাঁ দেখান,
এবার আবির, হারবাল আবির,
হ্যাঁ দেখান, দেখে নিন। হারবাল আবির।
গালে লাগবে গাল খারাপ হবে না, চোখে লাগলে চোখ খারাপ হবে না।
আচ্ছা, এই আবিরগুলো কিন্তু এক খুব সেন্সিটিভ থাকে, আবিরে কিন্তু অনেক ক্ষতি কথা হয়, ক্ষতি হয়, কিন্তু এই আবিরগুলো কিন্তু একদম স্যারদের কিন্তু ভালো আবির আছে এগুলো, হারবাল আবির।
হারবাল বলুন, হারবাল, পিওর হারবাল, চব্বিশ কালার, একশো গ্রাম থেকে নিয়ে পাঁচ কিলো দশ কিলো সব পাওয়া যায়,
আচ্ছা দেখে নিন। আচ্ছা, আপনারা পাঁচ কিলো থেকে দশ কিলো সব কি পেয়ে যাবেন, কিছু একশো গ্রাম প্যাকেট পেয়ে যাবেন আপনারা, কোয়ান্টিটি ভরা ভরা কোয়ান্টিটি নিয়ে যান,
একশো গ্রামও পাওয়া যায়। হ্যাঁ, হোলসেল হোলসেল রেটে পাবেন।
দেখে নিন,
গালে লাগলে কিছু হবে না, চোখে লাগলে কিছু হবে না, ধুলে উঠে যাবে।
দেখে নিন। এখানে কিন্তু সব কালার পেয়ে যাবেন আপনারা, হোয়াইট থেকে গ্রিন থেকে সব কি পেয়ে যাবেন আপনারা, দেখে নিন।
এটা তো লেটেস্ট রং বেরিয়েছে এবছরের লেটেস্ট রং, টু ইন ওয়ান।
যারা রং রং নিয়ে হোলি খেলতে চাও, রঙেরও এখানে কোয়ান্টিটি আছে।
একটা ডিবায় তিনটে কালার বেরোবে, ধুলে লাল বেরোবে, আবার ধোবে গ্রিন বেরোবে, আবার ধোবে অরেঞ্জ বেরোবে।
বাহ, দেখে নাও,
Three in one, two in one. একটা ডিবায় তিনটে কালার বেরোবে, যত জল দেবে তত কালার বেরোবে। Latest colour. দশ কিলো বড়া তুলুন।
দেখে নিন। স্যারদের কিন্তু এখানে আবিরের কোয়ান্টিটি কিন্তু অগুন্তি কোয়ান্টিটি আছে, দেখে নিন। এখানে সব একদম দশ কেজি করে প্যাকেট করা আছে, দেখে নিন। ভরা ভরা কালেকশন, ভরা ভরা কালেকশন আছে, দেখে নাও।
এবার চলে আপনার দিকে
হোলির অল আইটেম নিয়ে চলে এসেছি আজ, দেখতে থাকো আমার সাথে। এবারে কিন্তু ফিচকিরি কত কি সস্তা যাচ্ছে, কত কি দাম যাচ্ছে, সব কিছু তোমায় দেখাবো, দেখে নাও।
বন্ধ। এর দাম আছে হোলসেল বাইশ টাকা পিস, দুশো চৌষট্টি টাকা ডজন।
হ্যাঁ স্টার্ট, বলুন।
কম দামের বাইশ টাকা।
দেখে নিন, কম দামে বাইশ টাকা করে,
ডোরেমন
দেখে নাও। সব কিন্তু ফিচকিরি এগুলো,
তিরিশ টাকা। ডবল সাইড গান
দেখে নাও।
ডাইনোসর
দেখে নাও স্যার, দাম যাচ্ছে কিরকম? দামটা বলুন একটু।
কুড়ি টাকা পিস, দুশো চল্লিশ টাকা
কুড়ি টাকা পিস। দেখে নাও, দুশো চল্লিশ টাকা ডজন। দেখে নাও,
এগুলো তুলুন। ওটা আছে পাম্পিং, পাম্পিং
দেখে নাও, বড় বড় পাম্পিং যেগুলো ফিচকিরিগুলো আছে, দেখে নাও,
পুরো পাম্পিং, প্রেসার দিলে প্রেসার বেশি এগুলো, হাই প্রেসার।
দেখে নাও।
এটা একতলা দুতলা পর্যন্ত যাবে।
বাহ, হ্যাঁ দেখান এবারে,
এটা লেটেস্ট আছে প্রেসার এলিফেন্ট,
দেখে নিন। আচ্ছা দেখে নিন ফিচকিরি কত আইটেম দেখে নিন।
আটশো চল্লিশ টাকা রেট।
আজকে ভরা ভরা কালেকশন আছে, একদম চোখ ধাঁধানো কালেকশন। এখানে কোয়ান্টিটি দেখে নিন, ভরা কোয়ান্টিটি আছে এখানে, আপনার একের পর এক নিয়ে যান, কোনো অসুবিধা নেই। ফিচকিরি কোনো কিন্তু দেখে নিন,
নতুন
দেখে নিন, সব কিন্তু লেটেস্ট কালেকশন। এখন হোলি সামনে এসে গেছে, তার জন্য তোমাদের জন্য নিয়ে চলে এসেছি ফিচকিরি।
তরোয়াল, এবছরের নতুন তরোয়াল,
দেখে নাও, সব নতুন নতুন কালেকশন, দেখে নাও,
বিগ সাইজ।
বিগ সাইজ। একটা তুলে দেখান, দেখে নাও, দেখে নাও কালেকশন, দেখে নাও, চোখ ধাঁধানো কালেকশন, দেখে নাও।
ওটা পিঠের,
পিঠের ব্যাগ, পিঠের যে ফিচকিরিগুলো হয় দেখে নাও, ফিচকিরির কিন্তু অগুন্তি কালেকশন, দেখে নাও, ছোট থেকে বড় কিন্তু কালেকশন কিন্তু সবাই আমরা হোলি খেলতে ভালোবাসি, তার জন্য একদম তোমাদের নিয়ে চলে এসেছি।
পিঠের ব্যাগ পিচকিরি।
ফিচকিরি কোথায় সস্তা পাওয়া যায় সবাই জানে না, ফিচকিরি কোথায় সস্তা পাওয়া যায়, দেখে নিন। এখানে একদম ফিচকিরি কিন্তু এখানে ভরা ভরা কালেকশন আছে, তোমরা দেখে নাও, দেখে নাও, স্টক দেখে নাও।
শর্মা স্টোর, একশো ছাব্বিশ ওল্ড চীনা বাজার, ডাইরেক্ট চলে আসবেন, হোলসেল বিক্রি হয়, সব বাইরে যাচ্ছে কার্টুন কার্টুন,
আচ্ছা, এখানে কিন্তু প্রত্যেকেই হোলসেল বিক্রি হয়, আপনারা আসুন, কোয়ান্টিটি হিসাবে নিয়ে যান।
আপনারা বিক্রি করুন, সব হোলসেলে পাবেন। সব হোলসেলার বাইরের পার্টি আসে, কিনে নিয়ে যায়, আপনারাও নিয়ে যান। আগে দাম দেখুন, তারপরে জিনিস কিনুন। A to Z all item পাবেন হোলির, A to Z all item.
ঠিক আছে। আচ্ছা
নতুন আবির, নতুন রং বেরিয়েছে, থ্রি ইন ওয়ান, নতুন কালার, এই বছরে প্রথমে এসছে। কক ব্র্যান্ডেরও এসছে,
আচ্ছা, রঙের কিন্তু অনেক রং আমরা, আচ্ছা রঙের কিন্তু আমরা জানি রঙে অনেক মানে ডিসপুট অনেক বেরোচ্ছে, কিন্তু আমরা এখানে এখানে স্যারদের কিন্তু স্যাররা ভালোভাবে এটা কিন্তু আমরা যাচাই করেই এই প্রোডাক্টটা বের হয়।
ময়ূর আছে, টাইগার কোম্পানি আছে।
আবিরে কিন্তু ভালো ভালো কালেকশন আছে এখানে, দেখে নাও, সব জায়গায় কিন্তু ভালো আবির পাওয়া যাবে না, এখানে শর্মা স্টোরে কিন্তু একদম ফ্রেশ আবির পাওয়া যায়, দেখে নাও,
রং হবে গেরুয়া কালার করে দাও।
দেখে নাও, ভরা কালেকশন, দেখে নাও, স্যারদের স্টক দেখে নাও। ফিচকিরি কিন্তু এখানে অগুন্তি কালেকশন আছে। তোমাদের রিকোয়েস্ট করছি তোমরা চলে আসো এখানে, কিন্তু তোমরা কোয়ান্টিটি হিসাবে নাও বা তোমরা যেরকম হিসাবে নেবে সেরকম কিন্তু পেয়ে যাবে। এখানে আবির থেকে রং থেকে সবই কিন্তু পেয়ে যাবে শর্মা স্টোর। টুপি থেকে নানা রকম কালেকশন এখানে পেয়ে যাবে, দেখে নাও, ফিচকিরি কিন্তু ভরা ভরা কালেকশান, এইসব দেখে নিন, একদম লেটেস্ট লেটেস্ট কালেকশান দেখে নিন, দেখে নিন। একের পর আইটেম দেখাবো তোমাদের, দেখতে থাকো আমার সাথে। যতটা পারি দাম তোমাদের বলার চেষ্টা করেছি, দেখে নাও, দেখে নাও। ফিচকিরি কিন্তু এখানে অগুন্তি কালেকশান, দেখে নাও, দেখে নাও। বড় বড় ফিচকি, ছোট থেকে বড় ফিচকিরি, এসব একদম লেটেস্ট লেটেস্ট কালেকশান আছে, দেখে নাও। এগুলো খুব খুব লেটেস্ট চলে, এগুলো খুব ভালো চলে, দেখে নাও। সব কিছু তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি লাস্ট, দেখে নাও, দেখে নাও। পিকাচু দেখো না, হ্যাঁ ওইটা ওইটা হ্যাঁ পিঙ্ক পিঙ্ক কালারটা দেখে নাও, ভরা ভরা কালেকশান। এটা হাত যাবে সবুজটা, সবুজটা হাত যাবে,
এটার নাম জিজ্ঞেস করেছেন ভিডিও আগে?
হুম
সন্টু the Mastan.
দেখে নাও, পাম্পিং আছে এগুলো,
পাম্পিং वाला
हम करके दिखाइए।
ये कहाँ चलेगा बोलो तो गुवाहाटी वाला
দেখে নাও।
पागल आदमी है।
এখানে কিন্তু বড় বড় স্টোর, এখানে কিন্তু অগুন্তি কালেকশান আছে, সব কিছু তোমায় দেখাবো, দেখে নাও। টুপির কত কালেকশান দেখে নাও, ভিতরে যাও,
হ্যাঁ, চল্লিশ চলে যান না।
বললে তো
বলতে দেবে বা কাল।
দেখে নাও। এই মাস্কগুলো দেখে নাও, হোলির মাস্ক দেখে নাও। তো এইগুলো দাম যাচ্ছে, এগুলো কত করে যাচ্ছে গো?
এটা দুশো চল্লিশ টাকা ডজন।
দুশো চল্লিশ টাকা ডজন, দেখে নাও। Holi mask, red black white সব পাবে, দেখে নাও। হোলি মাস্ক দেখে নাও, মাস্কগুলো দেখে নাও, দুশো চল্লিশ টাকা। এর মাংকি, মাংকি মাস্ক,
ওটা একশো আশি টাকা ডজন।
আচ্ছা এটা একশো আশি টাকা, এটা একশো আশি, আচ্ছা এটা যাচ্ছে একশো আশি টাকা, এটা আবার দুশো চল্লিশ টাকা বলে না,
সব ভ্যারাইটি মাল আছে না।
দুশো ষোলো,
দুশো ষোলো টাকা, দেখে নাও। আচ্ছা এই হাল্কটা দেখেন দুশো ষোলো টাকা, আচ্ছা ডজন।
দুশো ষোলো ডজন, ডজন ডজন
এগুলো কিন্তু প্রত্যেকটা যা দাম বলবো প্রত্যেকটা জিনিস কিন্তু ডজনে বলছি আমি, দেখে নাও। এই স্পাইডারম্যানটা দুশো ষাট টাকা ডজন, ওই মাংকিটা দুশো ষাট টাকা ডজন, দেখে নিন।
দুশো চার টাকা, দুশো চার, দুশো ষোলো,
দুশো ষোলো টাকা ডজন, দেখে নিন। কত রকম ভ্যারাইটিস কালেকশান আছে। দেখে টুপি দেখে নাও, ভরা টুপি এখানে। এইসব টুপিগুলো খুব ফেমাস চলে, দেখে নাও টুপি, দেখে নাও এইসব টুপিগুলো খুব ফেমাস চলে। এগুলো কীরকম পিস যাচ্ছে মোটামুটি এক একটা?
ওই তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, বত্রিশ টাকা এইসব।
তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা একদম সস্তায়, দেখে নাও।
কালার আছে, অনেক কালার আছে।
দেখে নাও কালার কিন্তু ভরা কালার, দেখে নাও গ্রিন হোয়াইট সব পেয়ে যাবেন এখানে। দেখে নাও, দেখে নাও, দেখে নাও টুপি দেখে নাও, দেখে নাও, দেখে নাও মাস্ক দেখে নাও, কত রকম মাস্ক। আচ্ছা এইটা এইটা এইটা
পাঁচশো চার টাকা দেবো।
পাঁচশো আট টাকা ডজন। এগুলো কিন্তু ইউনিক ইউনিক, এগুলো কিন্তু সব জায়গায় আপনার পাবেন না সচরাচর। দেখে নেন, দেখে নিন, দেখলে কিন্তু জাস্ট একটা ভয়েরই ব্যাপার থাকে। এগুলো কিন্তু মাস্কের কিন্তু ভ্যারাইটিস কিন্তু কালেকশন কিন্তু বড় কালেকশন। দেখে নাও, দেখে নিন। আচ্ছা এই এইটা
তিনশো চব্বিশ টাকা দেবো।
তিনশো চব্বিশ টাকা। এগুলো কিন্তু ইউনিক ইউনিক, দেখে নাও হোলির কিন্তু স্পেশাল তিনশো চব্বিশ টাকা। লেডিস লোক, লেডিসের জন্যে মেয়েরা পর খুব সুন্দর সুন্দর জিনিস এগুলো। দেখে নাও তিনশো চব্বিশ টাকা। দেখে নাও এটা ছোটটা, এটা বাচ্চাদের জন্য নাকি?
হ্যাঁ, এইটা এটা না, এটা না, এটা না, হ্যাঁ পাশে এটা।
এই দেখো এটা, এটা দেখে নাও, দেখে নাও এটা
হ্যাঁ, তিনশো টাকা দেবো।
তিনশো টাকা ডজন। খুব সুন্দর, খুব সুন্দর কালেকশন, কিন্তু ভরা ভরা কালেকশন আছে এখানে। আপনাদের আমি রিকোয়েস্ট করছি আপনারা আসুন এখানে ভিজিট করুন আর কোয়ান্টিটি হিসাবে নিয়ে যান, যতটা পারবেন নিয়ে যান। দেখে নাও
লালু ভাই বড়।
ফিচকিরি থেকে মাস্ক থেকে সবই কিন্তু সস্তার মধ্যে আপনারা পেয়ে যাবেন একমাত্র শর্মা স্টোর। হোলির আবির থেকে সবই কিন্তু সস্তায় পেয়ে যাবেন এখানে। সব কিছু তোমাদের ভিডিওটা দেখালাম। তোমরা যদি এখানে আসতে চাও, ঠিকানা আরেকবার তোমাদের বলে দিচ্ছি আমি। ঠিক আছে, দোকানের নাম আছে শর্মা স্টোর, বারবার বলছি শর্মা স্টোর। আর এখানে এটা দোকানের নাম আছে একশো ছাব্বিশ ওল্ড চীনা বাজার। সব কিছু একদম সস্তার মধ্যে পেয়ে যাবেন কোয়ান্টিটি হিসাবে। এখানে প্রত্যেক জিনিস পাইকারি। আর হোলির হোলির যত আইটেম, আবির থেকে, ফিচকিরি থেকে, মাস্ক থেকে, দেখে নাও মাস্কের আইটেম দেখে নাও, ভরা ভরা আপনারা পেয়ে যাবেন কোয়ান্টিটি হিসাবে নিতে পারেন। যখন কোয়ান্টিটি হিসাবে নেবেন তখন কিন্তু ভালো ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন এখানে, প্রত্যেকটা জিনিস ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নেক্সট ভিডিও দেখা হচ্ছে, সবাই ভালো থাকবে, টাটা।